ছাদ বাগানে বিভিন্ন রকম সবজি চাষ করার জন্য বস্তা আর মাছের কার্টুন একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বর্তমানে আমরা সবাই ব্যবহার করছি। যে গাছগুলিকে তিন চার বছর টিকিয়ে রাখা যায় সেগুলির জন্য মাছের কার্টুনটা ঠিক আছে, অনেকটা জায়গা পায়। আর অল্প দিনের বিভিন্ন রকম শাক সবজি, মূলো শাক, তারপরে লাফা শাক ধরুন, পালং শাক ধরুন, ডাঁটা, এদের জন্য বস্তাটা একেবারেই পারফেক্ট। তবে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো অন্যরকম একটা সমস্যা। লক্ষ্য করে দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, বেশ কয়েকটা বস্তা এরকম আছে, এই পাশ দিয়ে ফেটে গেছে। এটাকে কোনোভাবেই আমি যদি এখান থেকে মাটিটা চেঞ্জ করে নিই, দ্বিতীয়বার এই বস্তাটাকে আর কোনোভাবেই ইউজ করা যাবে না। যে বস্তাগুলি আপনারা এখানে দেখছেন, এগুলি অলরেডি দুবার বা তিনবার এখান থেকে সবজি উৎপন্ন করা হয়ে গেছে। তারপরেও আমি ব্যবহার করে যাচ্ছি একটা পদ্ধতিতে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এই বস্তাটাকে নিয়ে। লক্ষ্য করে দেখুন তো, এখানে কি গাছ হওয়ার মতো উপযুক্ত জায়গায় আছে? জায়গায় নেই। কিন্তু কি করব বলুন, বেগুন গাছটা অলরেডি অনেকটাই বড়। এটা পুরনো বেগুন গাছ, আগের বছরের, নতুনভাবে আবার পাতা গজিয়েছে, তো ডগার মধ্যে দেখা যাচ্ছে ফুলও চলে আসছে। এবার যদি এটাকে আমি চেঞ্জ করতে যাই, মানে রিপোর্টিং করতে যাই, গাছটাকে বাঁচানো যাবে না। তাহলে কি করব, এভাবেই যেন বেগুন পাওয়া যায় তার চেষ্টাই করছি। আপনি যদি মনে করেন এটাকে চেঞ্জ করে নেবেন, করতে পারেন। তবে সচরাচর আমরা যেহেতু সবাই অন্যান্য কাজে ব্যস্ত থাকি, পরিশ্রম কমানোর জন্য এই বস্তাটাকে দ্বিতীয়বার ব্যবহার করতে পারবো। কিভাবে দেখুন, এটাকে মাটি চেঞ্জ করব না, মাটি আর কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। এই মাটিটাকে, এগুলোর মধ্যে আমি ধনে পাতা ফেলেছি, বীজ ফেলেছি, গতকালকে ফেলেছি। এই মাটিটাকে ভালো করে খুঁড়ে নেবেন, শুকিয়ে নেবেন, রোদ্রে একদম মানে ভালো করে যেন শুকিয়ে যায় সেভাবে করবেন। তারপরে এখানে যা সার দেবার এখানেই দেবেন। পরবর্তীতে বিভিন্ন শাকসবজি এখানে ফেলে দেবেন। এখান থেকে আমরা আরও একটা বছর আমরা ফসল পেয়ে যাব। তবে সাবধানতা হতে হবে, মানে সাবধান থাকতে হবে, বস্তাটাকে বেশি নাড়ানো যাবে না। এরকম ছিঁড়া বস্তাগুলির মধ্যে কখনোই একটু লং টাইমে যে গাছগুলো হয় সেগুলি লাগাবেন না। দু মাস তিন মাসের মধ্যে যেগুলো হয়ে যায়, শাক ধরুন, মূলো শাক ধরুন, আগেই বলেছিলাম, এগুলো চাষ করবেন। বেগুন, লঙ্কা এগুলি কখনোই লাগাতে যাবেন না, তাহলে কিন্তু বস্তাটা তো এক বছরের বেশি আর টিকবে না, পরবর্তীতে গাছটা আমরা আর বাঁচাতে পারবো না। রিইউজ করা বস্তায় আমরা কোন ধরনের সার মেশাবো, সাধারণভাবে করবেন বাগানটা। এটা হচ্ছে গাছতলার নিচে যে মাটিটা পাওয়া যায় সেই মাটিটা, এখানে পাতা পচা সার আছে, আমি এটা ব্যবহার করি। এটা যদি না পান আপনারা গোবর সার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন। হালকা হালকা খাবারগুলো গাছ ভালোভাবে নিতে পারে সেই সারগুলোই এখানে দেবেন। এই তথ্যটা যদি আপনাদের কাছে উপযোগী বলে মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর গার্ডেনিং বিষয়ে যে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। সবাইকে নমস্কার।